আমার তরফ থেকে মিষ্টি মিষ্টি মুখ করাই দেবে।
তাই আল্লাহ, এই সময়।
হ্যাঁ, আমার তরফ থেকে।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এইখানে আপনারা দেখতেছেন যে মানে রং বেরঙের মিষ্টি, যেটা আমরা সচরাচর মানে মার্কেটে পাই না, বা কোনো একটা আপনার মিষ্টির রেস্টুরেন্ট যে আছে ওইখানে আমরা পাই না। তো কি অবস্থা ভাই আপনার?
হ্যাঁ ভালো ভাইয়া।
আহ তো আপনি মেলাতে আসছিলেন, তো আপনার বাসাটা কোন জায়গায়?
হ্যাঁ মেলাতে আসছি, আমার বাসা এইদিকেই সামারিয়াপাড়া।
তো আপনাদের এইখানে মানে মেলাটা প্রতি বছরে হয় আমরা দেখি, আর আমি যেহেতু শ্রীবর্দীর মানুষ, আমি সদরে থেকে, আপনি পৌরসভার ভিতরে থাকেন, তো আপনার এই মেলাটা নিয়ে যদি কিছু বলার থাকে আর কি, আপনি যদি কিছু বলতেন এই মেলার বিষয়টা নিয়ে।
আমাদের মেলা দীর্ঘদিন যাবৎ প্রতি বছরে আমরা দেখি যে মেলাটা খুবই সুন্দর সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে মেলাটা উদযাপন হয়। তো আমাদের মেলায় দেখা যাইতেছে আমাদের ঐতিহ্যবাহী একটা খাবার, যেমন মিষ্টি আছে, সামাই আছে, এগুলো আমরা খাই।
হ্যাঁ, এইখানে মিষ্টি আছে, সামাই আছে, তাই
যদিও মান অন্যরকম, বাসার চাই কিন্তু অন্যরকম, কিন্তু বাসারটা অন্যরকম হয়, কিন্তু বাসার চাই কিন্তু এটা একটু হ্যাঁ অন্যরকম আর কি,
হ্যাঁ, মানে বাসার চেয়ে বাইরেরটা একটু টেস্ট টেস্ট লাগে বেশি বা টেস্টি মনে হয়। তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের শ্রীবর্দীতে প্রতি বছরে যে মেলা হয়, মেলার মধ্যে আমি দেখি যে প্রতি বছরেই সুস্থভাবে বা শৃঙ্খলের মধ্যেই আপনার মেলাটা উদযাপিত হয়।
কিন্তু খুব ভাল লাগে।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের যে বর্তমান আয়োজনটা, এটা কি আশা করা যায় যে মানুষজন হবে?
হ্যাঁ হ্যাঁ আশা করা যায়। এখানে কোনো মার্কেটিং হয় না, কোনো রাজনীতি বিষয় এখানে চলে না। এখানে আমরা আছি এবং কি কমিটির লোকজনও আছে। আমরা দেখি যে শুরু থেকে আমরা ছোট থেকে দেখতেছি এনে কোনো রাজনীতি কোনো বিষয় না। এনে যে দেখা যাইতেছে এখানে যে যতগুলো দোকান আছে, কিছু যদি কেউ দোকানদাররা ইচ্ছাকৃতভাবে যদি টাকা পয়সা দেয়, এই টাকাটা নিয়ে আমরা মসজিদও দান করে দিই, কিন্তু কোনো রাজনীতি কোনো ব্যাখ্যা নাই এখানে।
যাক, সুবহানাল্লাহ। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ ভাইয়া যেহেতু আসলে শ্রীবর্দী পৌরসভারই একজন সন্তান। এখন সবচেয়ে
এখন আমার একটা রিকোয়েস্ট, এখনকার যে আমার তরফ থেকে মিষ্টি মিষ্টি মুখ করাই দেবে।
তাই আল্লাহ, এই সময়
হ্যাঁ আমার তরফ থেকে। হ্যাঁ মিষ্টি মিষ্টি খাও।
আসলে ও আমার অনেক কাছের একজন মানুষ, অত্যন্ত প্রিয় মানুষ। আর যেহেতু ওদের শ্রীবর্দীতে আসছে, আমাদেরও শ্রীবর্দী, আমরা যেহেতু শ্রীবর্দীর মানুষ, তাই আসলাম ভিডিও শুট করার জন্য। তো ওকে জিজ্ঞাসাবাদ করলাম, কারণ যেহেতু ওই শ্রীবর্দীর মানুষ, আমরা সদরে থাকি, গ্রামে থাকি। আহ
এই তুমি আছে, সমস্যা নেই, আছে।
তুমি নাও নাও, সমস্যা নাই। তাই ওকে একটু জিজ্ঞাসাবাদ করলাম, আর ওই মিষ্টি মুখ করাবে এটা আমি জানি না। তো যাই হোক, ওরা মোটামুটি অনেক ভালো মনের মানুষ, ভাবলাম যে ওরা একটু জিজ্ঞাসাবাদ করি। তো আমার মনের অন্তঃস্থল থেকে আমাদের শ্রীবর্দী বাজারের যতগুলা সন্তান আছে বা ছেলেমেয়েরা আছে বা আত্মীয় স্বজন আছে বা আমাদের গুরুজনরা আছে, তাদের প্রতি সবসময় আমার শুভকামনা এবং অত্যন্ত ভালোবাসা থাকে, এবং সবার জন্য আমি সবসময় দোয়া রাখি আমাদের শেরপুর জেলার মানুষদের জন্য। এখানে যারা বাঙালি আছেন সবাইকে আমি সাধুবাদ জানাবো, আমার ভিডিওগুলো দেখবেন এবং প্রতিনিয়ত আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, বাই।